আমার গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা এই কথা শুনে মানোয়ার আলী চিন্তা দাঁড়ান, রব্বুল আলামিন আমার গৌসুল আজমকে আমি সাড়ে তিন লোটা পানি দিতাম, সাড়ে তিন লোটা পানিতে ওযু বানায় নিত, কিন্তু বাবা আজকে আমার গৌসুল আজম সাত লোটা কিসের জন্য পানি নেয়? আমার গৌসুল আজম বলতে আছে, এ মানোয়ার আলী, আমি যখন উজু বানাবো, উজু বানাবার সময়তে তুমি সাড়ে তিন ফুটা পানি, মানোয়ার আলী সাড়ে তিন ফুটা পানি নিয়ে বাবা এইভাবে পান করে নেয়। আর আমার গৌসুল আজম আল্লাহর দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে আছে। মানোয়ার আলী বলতে আছে, হুজুর গো, আসমানের দিকে কেন আপনি তাকান, আসমানের দিকে কেন আপনি তাকান? মানোয়ার আলী বলতে, আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী, আমি আসমানের দিকে কিসের জন্য তাকাই? আমি আল্লাহর সাথে দিদার করতেছিলাম, আমি আল্লাহর সাথে দিদার করতেছিলাম। মানোয়ার আলী আল্লাহর সাথে, আল্লাহ আমার গৌসুল আজম আল্লাহর সাথে দিদার করতেছিল। এবার মানোয়ার আলী বলতে আছে, হুজুর গো, আপনি যখন আল্লাহর সাথে দিদার করতেছিলে, কি দিদার করতেছিলে? বলে মানোয়ার আলী, যখন আমি আল্লাহর সাথে দিদার করতেছিলাম, এইভাবে আমি দিদার করতেছিলাম, আর সে মহল্লাতে দেখতে পাচ্ছি আমার মন খারাপ, আমি আল্লাহর সাথে কথা বলছি, রব্বুল আলামিন আমার এতদিন ধরে মানোয়ার আলী আমার কত খিদমত করলো, আমাকে রোজুর পানি পৌঁছে দিত। হুজুর গো, আমি কতদিন ধরে বাঁচবো? আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী তুমি সত্তর বছর বাঁচবে, তুমি সত্তর বছর বাঁচবে। মানোয়ার আলী এইভাবে বলতে বলতে বাবা বলছে সত্তর বছর বাঁচবে। আমার গৌসুল আজম বলতে আছে, হুজুর গো, আমি সত্তর বছর পরে আমি পৃথিবী দুনিয়া থেকে চলে যাব। আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী তুমি কিসের জন্য কান্না করো? বলে হুজুর গো, আমি সত্তর বছর পরে আমি পৃথিবীতে চলে যাব, সত্তর বছর পরে আমি পৃথিবী ছেড়ে চলে যাব। হুজুর, আপনার চেহারা দেখে আমার মনখানা হৃদয়খানা ভরে যায়। ওগো হুজুর গো, আপনাকে একটাই কথা বলে হুজুর, আমার মানোয়ার আলীকে আমার গৌসুল আজম বলতে আমি আসমানের দিকে যখন তাকিয়েছিলাম, তুমি সাড়ে তিন ফোঁটা পানি খেয়েছো, ওই সাড়ে তিন ফোঁটা পানির ওসিলা দে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার সাড়ে তিনশো বছর বয়স আবার বাড়িয়ে দিল।
তোমার সাড়ে তিনশো বছর বয়স বাড়িয়ে দিল। মানোয়ার আলী এইভাবে চিন্তা ধারা নিল, সাড়ে তিন বছর বয়স বাড়িয়ে দিল। আমার গৌসুল আজম বলতে আছে, হে মানোয়ার আলী, তোমার সত্তর বছর ক্যালকুলেটর করো, সত্তর বছরের পাশে তুমি প্লাস বসিয়ে দাও। হে বাবা যে সোনা মানিকরা, আপনারা শুনে যান মা রাতের বেলাতে এই সত্তর বছর মানোয়ার আলীকে একটাই বলতে আছে, মানোয়ার আলী গো, তুমি সত্তর বছর পরে ইন্তেকাল করবে ঠিক আছে, কিন্তু আমার পানি পান করার চেয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার সাড়ে তিনশো বছর আবার আয়ু বাড়িয়ে দেয়। সাড়ে তিনশো বছর আমার গৌসুল আজমের ওসিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা সাড়ে তিনশো বছর আয়ু আয়ু বাড়িয়ে দিল। সত্তর জায়গায় সাড়ে তিনশো দিয়ে আপনার চারশো কুড়ি বছর আয়ু বাড়িয়ে দিল। হে বাবাজি মুসলমান ভাইয়ের আমার সোনা মানিকরা, গৌস খাজা আহমদ রেজা, গৌস খাজা আহমদ রাজা, তিনি তো আওলাদ রাসূল, তিনি তো আওলাদ রাসূল। শাহরুখ না বানেগা না মুসলমান বানেগা, शाहरुख न बनेगा ना तो सलमान बनेगा, शाहरुख न बनेगा ना तो सलमान बनेगा, शाहरुख न बनेगा ना तो सलमान बनेगा, शाहरुख न बनेगा, शाहरुख न बनेगा ना तो सलमान बनेगा, ए बादशाह मेरा हाफिज कुरान बनेगा। जोरे বলুন, এ বাচ্চা মেরা হাফিজ কোরআন बनेगा, तो हिंदू बनेगा ना मुसलमान बनेगा, नो हिंदू बनेगा ना मुसलमान बनेगा। বাবা জীবন বন্ধু সোনা মানিকরা, আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী গো, তোমার সত্তর বছর বয়স আর সাড়ে তিনশো বছর বয়স সব মিলে ক্যালকুলেটর মারা হলো। আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী গো, তোমার সব মিলে তুমি চারশো কুড়ি বছর বেঁচে থাকবে। মানোয়ার আলী বলতে আছে, হুজুর গো, আমি চারশো কুড়ি বছর বেঁচে থাকবো, কিন্তু বাবা আমার গৌসুল আজম বলতে আছে, মানোয়ার আলী তোমার আঁখ বন্ধ করো। বাবা চোখ বন্ধ করে নিল। মানোয়ার আলী যখন চোখ বন্ধ করে নেওয়া হলো, হে বাবা জীবন বন্ধ সোনা মানিকরা, যখন বাবা চোখ বন্ধ করে নেয় রে, চোখ বন্ধ করার পরে বলো মানোয়ার আলী তোমার ডান পা উঠিয়ে দাও, বাম ডান পা নিচে নামিয়ে দাও। দ্বিতীয়বার বলছে তুমি ডান পা নিচে নামাও, ডান পা উঠিয়ে দাও। বাবা তৃতীয়বার বলতে আছে তুমি ডান পা নিচে থেকে উপরে উঠাও, এবার নামিয়ে দাও, এক পা একটু উঁচা করে থাকবে। যখন বাবা উঁচা হয়ে গেল, বলো হুজুর গো আপনাকে একটা জিনিস বোঝায়, ওই ডান পা উঁচা করার পরে মানোয়ার আলীর এইভাবে যেন মত হয়ে যায়। যখন মত হয়ে যায়, আমার গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সময়তে আমার খাজা মাইনুদ্দিন ছিল না, সেই সময়তে আমার গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, মানোয়ার আলী তোমার চারশো কুড়ি বছর যখন বয়স হয়ে যাবে, চারশো কুড়ি বছর বয়সের পরে তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে, তোমার ইন্তেকাল হয়ে যাবে, সেই তোমাতে তোমাকে মাটি দেওয়ার কেউ লোক থাকবে না। আমার মানোয়ার আলী বলতে আছে, হুজুর গো ঠিক আছে। এই করতে করতে বাবা মানোয়ার আলীর যেন মৃত্যু বরণ করে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিয়ানা মোহাম্মদ। যে জনে গৌসুল আজম সে জনে বাগদাদিওয়ালা। মোহাম্মতে বলুন, জোর সে বলুন সুবহানাল্লাহ। যে জন গৌসুল আজম সে জন বাগদাদিওয়ালা, যে জন গৌসুল আজম সে জন বাগদাদিওয়ালা, যার কদমে সে জন আমার মদিনাওয়ালা। জোরে বলুন, যার কদমে সে জন আমার মদিনাওয়ালা, সে জন গৌসুল আজম সে জন বাগদাদিওয়ালা, সে জন গৌসুল আজম সে জন বাগদাদিওয়ালা।
আবু সালে মৌসা জঙ্গে যার পিতা গো, উম্মুল খায়ের মা ফাতেমা তার মাতা গো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালে মৌসা জঙ্গে যার মাতা পিতা গো, উম্মুল খায়ের মা ফাতেমা তার মাতা গো। তারাই দুজন আল্লাহ নবীর প্রেমে উজালা। জোরে বলুন, তারাই দুজন আল্লাহ নবীর প্রেমে উজালা। সেজন গৌসল আজম, সেজন বাগদাদিওয়ালা। যেজন গৌসল আজম, সেজন বাগদাদিওয়ালা। যেজন গৌসল আজম, সেজন বাগদাদিওয়ালা। বিরাদরে মুআজ্জাজ সামাইন ইকরাম, হে বিরাদার, আমার গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদ যখন মানোয়ার আলী পৃথিবী ছেড়ে চলে যায়, বাবা সেই যোগে বাবা মাটি দেওয়ার লোক নাই, মানোয়ার আলী পড়ে আছে। ওই সময়তে মানোয়ার আলীকে যখন পা উঠাতে বলছে, মানোয়ার আলী তুমি পা উঠাও, বলে মানোয়ার আলী তুমি বাগদাদ শহর থেকে তুমি মনে হয় ইলাহাবাদে চলে যাও, তুমি ইলাহাবাদে চলে যাও। আমার মানোয়ার আলী জান পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে যখন বাবা মানোয়ার আলী পড়ে আছে, বাবা সেই সময়তে মানোয়ার আলী পড়ে থাকার পরে আপনারা দেখবেন মাটি তুলবেন, মাটি খানাতে যখন বাবা ওই মাটি যখন এক বছর ফেলে রাখবেন, মাটিতে বাবা ঘাস জন্মে যাবে, মাটিতে ঘাস তৈরি হবে। এই ঘাসখানা আপনি যদি কেটে আনেন গরুতে ছাগলে কত খাবে বাবা। এ বাবা যে মুসলমান সোনা মানিকরা, মানোয়ার আলী সেই সময়তে পড়ে আছে, বাবা একটা পোকা এসে মাটি তুলতে তুলতে বাবা মানোয়ার আলীকে ঢেকে দেয়। এইভাবে যখন ঢেকে দেয় মানোয়ার আলী বাবা ঢেকে যায়। সেই সময়তে বাবা একজন ব্যক্তি গোয়াল ছিল, সেই গোয়াল এসে বলতে আছে, এত সুন্দর মাটি, এত সুন্দর মাটি, এই মাটিগুলোকে, এই মাটিগুলো এত সুন্দর মাটি, এই মাটিতে কত সুন্দর সুন্দর গাছ হয়েছে। বাবা গোয়াল এবার হেসা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে হেসা নিয়ে চলে যাওয়ার পরে গোয়াল চলে যাওয়ার পরে এইভাবে যখন ঘাস কাটতে লেগেছে, বাবা হেসার হুলখানা ঢুকে যায়, মনে হচ্ছে মাটি থেকে তাজা তাজা রক্ত বার হয়।
তাজা তাজা রক্ত বার হচ্ছে। বলে এটা কিভাবে রক্তটা বার হয়? গোয়াল বলতে আছে এইখানে তো বাড়ি যেতে হবে, কোদাল আনতে হবে। বাবা চলে গেল গোয়াল। গোয়াল চলে যাবার পরে কোদাল আনতে চলে যায়। কোদাল আনতে যাওয়ার পরে এবার মানোয়ার আলী কিন্তু জানে না যে ওখানে একজন আল্লাহর ওয়ালি আছে, মানোয়ার আলী শুয়ে আছে। বাবা কোদাল নিয়ে খুঁড়তে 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 বাবা দেখতে পাচ্ছে জিন্দা চেহারা শুয়ে আছে, টুপি পরে তাসবিহ হাতে করে শুয়ে আছে, মনে হচ্ছে জান্নাতি চেহারা, নূরেময় নূরেময় চেহারা। মানোয়ার আলীকে দেখে সেই সমাতে বাবা দাফন কাফন সেই গোয়াল বাবা কলমা পড়ে মুসলমান হয়ে বাবা ইসলামটাকে জারি করে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। গোয়াল বাবা বাড়ি ফিরে যায়। বাবা বাড়ি ফিরে যাওয়ার পরে বাবা যারা ওলি হয়, যারা ওলিকে মোহাব্বত করনে ওয়ালা, যদি মোহাব্বত যদি করতে হয় গৌসুল আজমকে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় খাজা আজমিরিকে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় ইমাম হাসান হোসেনকে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় মা ফাতেমাকে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় আলিয়া মুর্তজাকে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় ওমরে ফারুককে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় আবু বকর সিদ্দিককে মোহাব্বত করুন, মোহাব্বত যদি করতে হয় আমার দয়াল নবীকে মোহাব্বত করুন, আমার দয়াল নবীকে মোহাব্বত করুন। আর যারা মা বাপকে মোহাব্বত করে নিয়েছে, মা বাপকে যারা মোহাব্বত ও ভালোবাসা করে নেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে সেই ব্যক্তিকে আমি জান্নাত দিয়ে দেব। বাবা জীবন সুন্নি মুসলমান ভাইরা আমার, এইভাবে বাপ মার প্রতি মহাব্বত করুন, পীর আউলিয়াকে মহাব্বত করুন। যদি মহাব্বত করে অন্ধকার কবরে যান, যদি জান্নাত যদি পেতে চান, ঈমান ও আকীদা নিয়ে জান্নাত যদি পেতে চান, ঈমান ও আকীদা খোঁজেন, জান্নাত যদি পেতে চান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। হে বাবাজি সোনা মানিকরা, যদি জান্নাত পেতে চান তো মসজিদে যখন আজান হয়, ওই আজানের সময়তে আপনি তাড়াতাড়ি করে মসজিদে যান, ওযু বানিয়ে নামাজ পড়ুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ওই নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আমার মায়েদেরকে বলি যে আপনারা নামাজ পড়ুন, বাবাদেরকে বলি আপনারা নামাজ পড়ুন। নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। যার মধ্যে নামাজ আছে, যার মধ্যে মা বাপের মহব্বত আছে, তার মধ্যে আমার নবীজির ভালোবাসা আছে। আর নবীকে যারা মহব্বত করে নিয়েছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারা আমাকে পেয়ে গেছে। সুবহানাল্লাহ। হে বাবা যে সোনা মানিকরা, একজন ব্যক্তি শুনে যান, সম্রাট দেশের বাদশা আমার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।